শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ অব্যাহত নিত্যযাত্রীদের। গতকালের পর বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ নিত্যযাত্রীদের। রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। মূলত শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেনের লেডিস কামরার সংখ্যা বাড়ানোর কারণে জেনারেল কম্পার্টমেন্টে নিত্যযাত্রীদের গালাগালি, ভিড়। লেডিস কম্পার্টমেন্টে উঠে গন্তব্যস্থলে যেতে গেলেই রেলের টিকিট পরীক্ষকদের হাতে ভৎসনার শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। ট্রেনের বগির সংখ্যা বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সকাল আনুমানিক ছটা থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় রেলযাত্রীরা। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশের আধিকারিকরা। রেল অবরোধের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে ট্রেন চলাচল বিঘ্নিত। ট্রেন অবরোধের জেরে মগরাহাট, হোটর, উত্তর রাধানগর সহ ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে একাধিক জায়গায় দাঁড়িয়ে রয়েছে ট্রেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ট্রেনের সংখ্যা বাড়াতে হবে কিংবা ট্রেনের কম্পার্টমেন্টের সংখ্যা বাড়াতে হবে। ট্রেনের মধ্যে লেডিস কম্পার্টমেন্টের সংখ্যা বাড়ানোর কারণে এই সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যার সমাধান করুক রেল কর্তৃপক্ষ।
যাতায়াত করতে প্রচন্ড ভিড় থাকে, যে মানুষ দাঁড়াবার জায়গা থাকে না।
হ্যাঁ,
ট্রেন বাড়াতেই হবে, একান্ত ট্রেন বাড়ানো।
কম্পার্টমেন্ট বাড়ালে, কম্পার্টমেন্ট বাড়িয়ে তারপরে এটা করা ঠিক হতো?
হ্যাঁ হ্যাঁ, এটা করা উচিত ছিল, ট্রেন বাড়া করা উচিত ছিল, ওটাও করা উচিত ছিল। ওটা বাড়িয়ে কি লাভ, একই ভিড়, কোনো সমস্যার সমাধান হয় না।
ওটা করে কি আরও সমস্যা বাড়ালো বলছেন?
হ্যাঁ, বাড়ছেই তো, আরো বাড়ছে। কত দেখুন না এখন কি হচ্ছে, এখন আটটা পঁচিশের যত প্যাসেঞ্জার আছে সব এই সাতটা বিয়াল্লিশে যাবে, তো জায়গা কোথায় থাকবে যাওয়া, মানুষ যাবে কি করে ডিউটি? আর এইভাবে রাস্তা সময় সময় অবরোধ করছে, কত মানুষ হ্যারাসমেন্ট। স্যার আমরা ডিউটি যেতে পারছি না, ফোন করতে হচ্ছে, আমাদের তো স্যালারি কাটাই হবে স্যার, এইভাবে কতদিন চলবে?
আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমাদের দাবি সময় মেনটেন করা, গাড়ি চালানো আর ট্রেন বাড়ানো,
আপনারা কি দাবি করছেন? কম্পার্টমেন্ট বাড়িয়ে দিয়ে তারপর লেডিস করুক।
লেডিস করে।
কি নাম আপনার?
এমডি জামাল।
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
কালকে নাকি জিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, শুনছিলাম বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
के कारण अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
আলিপুরদুয়ারে বাবুরহাটের কাছে নির্মীয়মান মহাসড়কে নয়ানজুলিতে উল্টে গেল শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারগামী বেসরকারি যাত্রীবাহী বাস। তাতে জখম কমপক্ষে পনেরো জন। প্রত্যেকে উদ্ধারের পর হাসপাতালে পাঠিয়েছে পুলিশ, চালক পলাতক।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
News U N I Hum Jio T V, E Baba,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock T V.
और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
के साथ करने के उनके साथ खाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
নিজভূমে পরবাসী, মালদায় আশ্রয় শিবিরে গোপনে সাক্ষাৎ। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ হিংসার চেহারা নিয়েছে মুর্শিদাবাদে। নিজ ভূমে আজ তারা পরবাসী। পাকা দেওয়াল, মাথার ওপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনদের সাথে কথা, এমনকি দেখাও করতে ঠিকঠাক পারছেন না। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলের। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ষোলো নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়। আজ কেউ এসেছিলেন মার সাথে দেখা করতে, কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে। অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান, এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা। দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে আতঙ্কে, ঘুম আসে না এখনও। আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে। তারা পুলিশ ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছেন।
ধুলিয়ানে আপনার
পরিস্থিতি পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে।
হ্যাঁ,
রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনবেলা দিনের বেলা খুবই ভালো আছি।
এখন না, সকালবেলাতে একটু
আপনারা কি দেখা করতে আসলেন আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে। হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি হয়েছিল?
ও মানে ঝুট ঝামেলা, এটাই মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের বাড়িতে অ্যাটাক করেছিল?
হ্যাঁ, ঢুকেছিল, পারেনি।
আমাদের বাড়িতে আহ, ঢুকেছিল কিন্তু অ্যাটাক করতে পারেনি।
কোন ওয়ার্ডের বাসিন্দা আপনারা ধুলিয়ান?
আমরা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, গরুহাট ছেদিপাড়া।
কোন পাড়া এটা? বলছি কাদের নেতৃত্বে হচ্ছিল এই হামলাগুলো?
এটা বলতে পারছি না কাদের নেতৃত্বে হচ্ছে এখন।
বলতে পারছি না,
হ্যাঁ,
যারা
মানে যারা যারা এসেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন?
না, আমরা চিনতে পারছি না,
চিনতে পারিনি, সব আতঙ্কবাদীর ব্যাপার আছে, চিনতে পারছি না।
আমরা চিনতে পারছি না এখন।
যারা হামলা করে বেশি বেশি হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছিল?
বেছে বেছে হিন্দুরও হচ্ছে, আমরা আমরা হচ্ছে, মানে দুটোই করছে। এখন কে কার নামে কি বলবে বলেন এখন।
এ- এ- এখানে এসছেন আপনারা কা- কে- কোথায় এসছেন?
এখানে স্কুলে এসছি, এই যে মেয়েটাকে রাখতে এসছি।
যে আপনার আত্মীয় স্বজন আছে স্কুলে?
হ্যাঁ, আমার শাশুড়ি আছে।
কি নাম আপনার?
ওদের বাড়ি ঘর ওদের বাড়ি ঘর।
আমার নাম বিশ্বজিৎ ভগত।
সবার উপরে হচ্ছে, আমাদের ভয় লাগছে। আমাদের গ্রামটা হিন্দু বস্তি আছে, ওই জন্য সব মানে নিয়ে ই করছে আতঙ্কবাদী। ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, চার দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগ আছে, বা তারপরে আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদের দিকে।
আপনারা কি চান? বিএসএফ ক্যাম্প চান এখানে?
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প চাই, ছেলিপাড়াতে সাত নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি।
আমরা ক্যাম্প চাইছি।
আমরা খুব আতঙ্কতে আছি।
আজকেও কি হামলা হয়েছে কোনো?
হ্যাঁ, আজকে মানে আমাদের দিকে হয়নি, মানে ধুলিয়ানে আপনার হয়েছে, মানে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে,
ধুলিয়ানে হয়েছে, বাজারে হয়েছে,
কিসে কিসে আগুন লাগলো?
দোকানে, মনিহারি দোকানে।
দোকানে আগুন লাগানো হয়েছে। কিন্তু এত পুলিশ প্রশাসন আছে তবু মানে আমরা খুব ভয় লাগছে, মানে ঘুমাচ্ছি তবু মানে ভয় মিটছে না আমাদের।
ভরসা করতে পারছেন না
ভরসা করতে পারছি
না, খুব মানে কোন দিন থেকে কোন ভাবে কি আছে বলে না। এবার বলছে, আবার বল আবার বলছে কি এখন সব প্রশাসন আছে, আবার চলে গেলে কি হবে এটা আমি কিছু রকম বলতে পারছি না।
মানে রাজ্য হচ্ছে সকালের মুখটা দেখতে পাবো কিনা এটা জানি না আমরা।
আমরা কি যে হবে আমাদের, এটার জন্য আমরা খুব মানে ভয় আছে। মানে আমরা ক্যাম্প করা দাও, আমরা এটাই চাইছি।
আমরা চাইছি ওখানে যাতে একটা ক্যাম্প করে দেওয়া হোক।
মানে আমার বাবা মা খুব কাঁদছে, আমার বাবা মা আমাকে দেখলে আমরা কালকে রাতে খুব কাঁদছি, মাটা কাঁদছে, বাবা অসুস্থ, মালদা নিয়ে গেছিল বাবাকে। আমার বাবার যত ওষুধ ছিল সব ছিঁড়ে ফেলে দিয়েছে, বাবা ওষুধ খাওয়ার লেগে বাবা এখানে।
যারা হামলা করেছিল তাদেরকে চেনে না? কাউকে চেনে?
আমরা চিনি না। আমার বাবা আমাদের ধুলিয়ান হলো শ্বশুর বাড়ি, বাবার হলো দিঘি ষোলো নম্বর ওয়ার্ড। আমার বাবারা চিনতে পারছে কি বলতে আমরা বলতে পারছি না।
বাইরের লোক ছিল এগুলো সব। আপনার নাম?
আমার নাম বন্দনা ভগত।
কার?
আমার শ্বশুর বাড়ির লোক, ষোলো নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার বাবা
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে।
আপনারা কি দেখা করতে আসলেন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসছি।
আমরা দেখা করতে এসেছি, বাচ্চাটাকে রাখতে এসেছি, বাচ্চা মা ছাড়া আছে, বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, রেখে যাবো, ফের আমরা বাড়ি ফিরে যাবো।
আমার আমার মা কাঁদছে খুব,
ফির- ফিরতে ভয় লাগছে না আপনাদের?
ভয় তো
ভয় তো লাগছে,
ভয় তো লাগছে, কিছু করার নাই এখন।
লাগছে, কিছু করার নাই, সাহসে যেতে হবে, মানে দিন থাকতে যেতে হবে আমাদেরকে। রাত্রে আমাদের সাতটা, আমাদের বাজার সন্ধ্যা সাতটা অব্দি টাইম আছে, সাতটার আগে ফিরতে হবে।
মানে পুলিশ প্রশাসন আছে তো ওই জন্য আমরা।
আপনার নাম?
মিঠু চৌধুরী।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock T V.
और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
के साथ लड़ने के लिए उनके साथ खाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মুর্শিদাবাদ ও মালদার মোথাবাড়িতে সাম্প্রতিক সন্ত্রাসের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন উত্তরবঙ্গের ব্যবসায়ীরা। বিশেষ করে স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র আতঙ্ক। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে মুখ্যমন্ত্রীর কাছে জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছে Malda merchant chamber of commerce. চেম্বারের সম্পাদক উত্তম বসাক জানান, মালদা জেলায় প্রচুর স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন, তাদের দৈনন্দিন লেনদেনের পরিমাণও যথেষ্ট উল্লেখযোগ্য। কিন্তু মুর্শিদাবাদ ও মোথাবাড়িতে যেভাবে সন্ত্রাসের আবহ তৈরি হয়েছে, তাতে এই ব্যবসায়ীদের ভবিষ্যৎ নিয়ে আমরা গভীরভাবে চিন্তিত। ইংলিশ বাজার শহরের রথবাড়ি সাঁকোপাড়ায় মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের নিজস্ব ভবনে জরুরি বৈঠকে বসেন জেলার ব্যবসায়ীরা। সেখানে সামগ্রিক পরিস্থিতির ওপর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় যে মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি আবেদন জানানো হবে। চেম্বারের আরেকজন সম্পাদক জয়ন্ত বসাক বলেন, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি ও মোথাবাড়ির মতো এলাকাগুলিতে যেভাবে দোকান লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে তা দেখে আমরা আতঙ্কগ্রস্ত। তাই আমরা মুখ্যমন্ত্রীকে আগাম চিঠি দিয়েছি ব্যবসায়ীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং গোয়েন্দা বিভাগকে আরও সক্রিয় করতে। আমরা তার হস্তক্ষেপের দাবি জানাচ্ছি। ব্যবসায়ীদের অভিযোগ, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনলে ধীরে ধীরে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে ব্যবসা চালিয়ে যাওয়ার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা হয়।
আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে মালদা এবং মুর্শিদাবাদে যেভাবে সন্ত্রাস চলছে, আমরা ব্যবসায়ীরা প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে মোথাবাড়িতে একটা বীভৎস একটা ঘটনা ঘটেছে, তারপরে মুর্শিদাবাদে শামশেরগঞ্জে, সুরিতে যেভাবে, ধুলিয়ানে যেভাবে আতঙ্কগ্রস্ত হচ্ছে, আস্তে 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 ওটা ফারাক্কার দিকে এগিয়ে আসছে, এরপরে মালদাতেও এগিয়ে আসতে পারবে আমরা আশঙ্কা করছি। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে স্ট্রংলি প্রোটেস্ট জানিয়েছি যে ব্যবসায়ীদের সুরক্ষিত রাখার জন্য আপনি ইমিডিয়েটলি স্টেপ নিন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, মালদা জেলার সবচেয়ে বড় যেটা আমরা চিন্তিতের মধ্যে চিন্তার মধ্যে পড়ে আছি সেটা হচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদেরকে নিয়ে। আপনারা জানেন যে মালদাতে প্রচুর স্বর্ণ ব্যবসায়ী আছে, সেই ছোট ছোট স্বর্ণ ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ীরা সবাই আতঙ্কগ্রস্তর মধ্যে আছে যে কিভাবে এই আতঙ্ক থেকে আমরা রক্ষা পাবো। কিন্তু দিনের পর দিন যেভাবে চলছে, এটা যদি ইমিডিয়েটলি বন্ধ না করা হয়, আমাদের ব্যবসায়ীরা প্রচণ্ড ভয়ের মধ্যে আছে, তারাও এখন আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে বারবার করে জানাচ্ছে যে কীভাবে আমরা কি করব না করব। আমরা নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলের সমস্ত সংগঠন, কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে সমস্ত সংগঠন আমরা একসঙ্গে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চিঠি দিয়ে আর্জি জানিয়েছি ইমিডিয়েটলি এই প্রবলেমটা সর্ট আউট করার জন্য। কেননা ব্যবসায়ীরা ব্যবসা করতে না পারতে পারলে কিন্তু এক এক রকমেরভাবে ব্যবসায়ীরা কিন্তু ভেঙে পড়ছে এবং সেটা দেখার দায়িত্ব আপনার। আমরা চাইছি খুব অতি সত্বর আপনি এই মানে সমাধান করে আমাদের রক্ষা করবেন। অ্যাকচুয়ালি আমাদের যখন মোথাবাড়িতে যখন ইনসিডেন্টটা হয়, আমরা দেখেছি আমাদের কিন্তু ব্যবসায়ীদের মধ্যে মুসলমানও ব্যবসায়ী আছে, হিন্দু ব্যবসায়ী আছে, সমস্ত রকম জাতির লোকরাই কিন্তু ব্যবসা করে। কিন্তু যখন কোনো দুর্ঘটনা হচ্ছে তখন দেখছি ব্যবসায়ী মানে একদম ব্যবসায়ী দোকানে গিয়েই ভাঙচুর হচ্ছে, ব্যবসায়ী দোকানে গিয়ে লুটপাট হচ্ছে। এই জায়গাটাকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। আমার যা যাবতীয় ক্ষতি হচ্ছে সব ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, কেন এরকম হবে? আমরা এইসব চিন্তা ভাবনা করেই মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি যে সমস্ত কিছুর কিন্তু আমরা যা আমাদের যা নষ্ট হচ্ছে সেটা ব্যবসায়ীদেরই নষ্ট হচ্ছে, এইখান থেকে কিভাবে আমরা সুরাহ পাবো এবং এই যাদের যাদের ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আপনাকে চিন্তা করার জন্য আমরা কালকে পরশুদিন আমরা চিঠি করেছি। আপনি অবশ্যই তাদের ব্যবসায়ীদেরকে দেখার চেষ্টা করুন। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যা পরিস্থিতি আছে এবং দোকানেও পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে, মানে সরকারি সম্পত্তি তো আগুন লাগাচ্ছে লাগাচ্ছে, আমাদের দোকান যারা ছোট ছোট দোকান আছে যারা দিন আনে দিন খায় তাদের দোকানও পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে। তারা এবার ভবিষ্যতে তারা কি কীভাবে বাঁচবে, এই চিন্তাভাবনার জন্যই আমরা স্ট্রংলি প্রোটেস্ট করেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি উনি সবসময় সবাই সমস্ত ছোট বড় বিজনেসম্যান, আমাদের বিজনেসম্যানদের সঙ্গে উনি সবসময় ভালো ব্যবহার করেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করে। আমরা আশা করব যে উনি স্ট্রংলি এই ব্যাপারটা দেখে আমাদেরকে সুরাহ রাস্তা খুঁজে দেবে।
গত কয়েকদিন ধরে উত্তর আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এবং মালদা ডিস্ট্রিক্টের সারাউন্ডিং মালদা ডিস্ট্রিক্টের কিছু কিছু অংশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি অবস্থা তৈরি হয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় আমাদের ব্যবসায়ীদের দোকান লুট হয়েছে। সরকার আমরা সরকারের সম্পত্তি তো লুট হয়েছে, নষ্ট হয়েছে, কিন্তু আমাদের ব্যবসায়ীদেরও দোকানপাট লুট হয়েছে। এবং গত কদিন আগেও মালদা জেলাতে মোথাবাড়িতেও আমার ব্যবসায়ীদের দোকানপাট লুট হয়েছিল। আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তরবঙ্গের সমস্ত ব্যবসায়ী সংগঠন, উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার থেকে মালদা থেকে আরম্ভ করে আমাদের সমস্ত ব্যবসায়ী সংগঠন পশ্চিমবাংলার কাল গতকাল আমাদের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটার জন্য আমরা দাবি রেখেছি এবং সেই জন্য আমরা গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেলে আমরা একটা চিঠি পাঠিয়েছি ব্যবসায়ীদের নিরাপত্তা, এবং অনেক দোকান আছে যেগুলো ইন্স্যুরেন্স করা নাই, সে সমস্ত দোকান কিন্তু লুট হয়েছে, আমরা তাদের ক্ষতিপূরণ দাবি করেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের আস্থা আছে এবং আমরা আশা করব যে আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তার দিকটা মাননীয় মুখ্যমন্ত্রী রক্ষা করবেন। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীদের যাতে পুনর্ভাবে তাদের ব্যবসা করার অন্তত ব্যবস্থা করে দিতে পারেন, সেটা যেন মাননীয় মুখ্যমন্ত্রী করেন, সেটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এনে চিঠি পাঠিয়েছি।
आप देख रहे हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
जो है स्वीकार करने के लिए उसके साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं। तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
পানীয় জলসহ বিদ্যুতের চরম সংকটে ভুগছে ত্রিপুরা চড়িলাম রংমালা পুনর্বাসন কলোনি জেবি স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী সহ শিক্ষকরা। ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম বিধানসভা কেন্দ্রের রংমালা পুনর্বাসন কলোনি জেবি স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী সহ শিক্ষকরা দীর্ঘদিন ধরে পানীয় জল ও বিদ্যুতের চরম সমস্যায় ভুগছে বলে অভিযোগ উঠেছে। বিদ্যালয়ের মিড ডে মিলে ছাত্রছাত্রীদের খাওয়ার জন্য জলও কিনে আনতে হয় শিক্ষকদের।
এক ড্রাম পানীয় জল বাজার থেকে ছশো টাকা দিয়ে কিনে এনে মিড ডে মিলের রান্না করতে হয়। বিদ্যালয়ে পানীয় জলের ট্যাঙ্কি এবং বিদ্যুতের খুঁটি বসানো হলেও বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না বলে শিক্ষকরা জানিয়েছেন, যার ফলে চরম সমস্যায় রয়েছে বিদ্যালয়টি। বিদ্যালয়ে সাতজন ছোট ছোট ছাত্রছাত্রী আছে আর শিক্ষক রয়েছে চারজন। বিদ্যালয়টির পানীয় জলের সমস্যা এবং বিদ্যুতের সমস্যা দ্রুত সমাধান করার জন্য ত্রিপুরা শিক্ষা দপ্তরের নিকট আবেদন জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় দেববর্মা।
স্কুলে তো এখানে দীর্ঘদিনের, আমি তো আইছি প্রায় এক বছর হয়েছে। এখানে জলের সমস্যা আপনারা তো দেখছেন, আমরা জল কিনে কিনে খাওয়ান লাগে। আমরা গাড়ি দিয়ে জল কিনে আনি, ড্রাম মানে এক ড্রাম জল ছয়শো টাকা দিয়ে মানে আমরা কিনে আনি এখানে ইয়ে করতেছি। জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি বানাইছে, তারপরে আপনার সাবমার্সিবলও বয়সে, কিন্তু আজ কারেন্টের জন্য এটা আমরা ব্যবহার করতে পারতেছি না। আমরা ব্লকে কয়েকবার জানাইছি, আইসিরে কয়েকবার জানাইছি, এরাও এদিকে টেকে গেছে, কইছে অতি সত্বর কারেন্ট দেওয়া হবে। তারপরে স্কুলে মানে ওয়ারিং টোয়ারিং সব কিছু আছে, কিন্তু কারেন্টের জন্য আমরা কিছু মানে ব্যবহার করতে পারি না। এবং কয়দিন প্রায় তিনবার মানে এখানে রাত্রিবেলা দুর্বৃত্তরা এসে এখানে দরজা ভেঙে এই কারেন্টের বোর্ড টোর্ড ছিঁড়ে ফেলেছে। তারপরে এদিকে আপনার ট্যাঙ্কিও মোটামুটি নতুন মানে ট্যাঙ্কি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, সেটাও ভেঙে ট্যাঙ্কে মোটামুটি কিছু নষ্ট করে দিয়েছে, ট্যাপ টুপ ভেঙে ভেঙে দিয়েছে। আমরা প্রশাসনের কাছে যাই দ্রুত যাতে আমাদের এই দুরবস্থা থেকে দূর করা হয় এবং অতি সত্বর যাতে এটা করা হয়, এবং রাত্রেবেলা যাতে এদিকে পুলিশ পেট্রোলিং কিছু ব্যবস্থা করা হয়। এখানে কিছু নেশাখোর জাতীয় লোক আছে, রাত্রেবেলা এখানে এসে স্কুলের মাঠে অথবা বারান্দায় বসে অনেক কিছু করে। যেহেতু বাউন্ডারি নেই আমরা স্কুলের, বাউন্ডারির ব্যবস্থা করলেও খুব মানে ভালো হয় আর কি। এটা রংমালা আর এস কলোনি জেবি স্কুল। ছাত্রছাত্রী ওখানে বর্তমানে আমরা সাতজন আছি, শিক্ষক আছে আমরা চারজন। আমরা জলের সমস্যা, কারেন্টের সমস্যা। আমি স্কুলের এইচ এম সঞ্জয় দেববর্মা, প্রথম শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী অবধি। জলের ব্যবস্থা চাইছি এবং কারেন্টের ব্যবস্থাও চাইছি আমরা। কারেন্টের ওয়ারিং টোয়ারিং সব কিছু করা আছে, বিগত দুই তিন বছর হয়েছে, কিন্তু কারেন্টের লাইন দিচ্ছে না। কারেন্টের খুঁটিও আছে। কারেন্টে আমরা ব্লকে গিয়েছি, বিডিওর সাথে দেখাও করেছি, বলছে অতি সত্বর দেওয়া হবে, কিন্তু আজ অবধি দেওয়া হয়নি।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
रेप के कारण अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।